আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো টোটাল ট্রান্সফরমার আমি তৈরি করতেছি একটি, দেখতে পাচ্ছেন। তো ওই ট্রান্সফরমার তৈরি করতেছি যে আপনার, আর এই ট্রান্সফরমার দিয়ে আপনার পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস করলে আপনার দুইটি স্পিকার চলবে, অথবা বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস করলে চারটি স্পিকার চলবে। সেম কোড দিয়ে আমি ট্রান্সফরমার তৈরি করতেছি। এই কুলা কোরের ভিডিও আমার অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, গত দুই দিন আগে আপলোড করছি। এখান থেকে ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর এই কোরগুলো অ্যাভেলেবেল আছে। যে আমরা ফেভারিট পেপারগুলো ব্যবহার করছি, সাত নাম্বার কয়েল পেপার দিছি আমরা ইনসুলেশন হিসাবে, খুব ভালো মানের। এখানে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে আমরা এই পেপারগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে দেওয়ার পর আমরা ট্যাপ পেঁচাই দিছি। আমরা এসি তারগুলো আমরা পেঁচায় নিছি শক্ত করে। এখানে দেখতে পাচ্ছেন এসি তারগুলো আমরা পেঁচায় নিচ্ছি লেয়ার বাই লেয়ার, যেহেতু হাতে পেঁচালে একটু হাতের সমস্যা হয়ে যায়। আর একটি ট্রান্সফরমার আপনি সিরিজ লাইনের মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন, ষাট ওয়াট সিরিজ লাইট তবে একশো ওয়াট সিরিজ লাইটের মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। আপনার হিসাব করতে পারবেন, হিসাব ছাড়াই ট্রান্সফরমারটি তৈরি করতে পারবেন। এখানে কিন্তু আমরা ফেয়ার সংখ্যাগুলো কিন্তু গণি না, আমাদের ফেয়ার সংখ্যা কয়টা আছে, জাস্ট খালি সিরিজ লাইটের মাধ্যমে আমরা এই ট্রান্সফরমারটি তৈরি করছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সাদা প্লাস্টিক মোড়ানো, এটা দিয়ে আমরা পনেরো এমপির একটি ট্রান্সফরমার তৈরি করব। আপনার তিন ইঞ্চি ভয়েস করে বারো ইঞ্চি চারটে স্পিকার দেবো। চলে আমার হাতের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, হাতের অবস্থা আপনার ফুচকা পড়ে গেছে এখানে। যাই হোক, আপনারা চাইবেন যথেষ্ট পরিমাণে হাতে হ্যাঙ্গলস অথবা কাপড় ভালো করে ফেঁসায় নেওয়ার জন্য। আমরা একটু ভালো করে একটু তার ইনসুলেশনগুলো আমরা ছড়াই নিতেছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো আমি এখন সিরিজ লাইটের মাধ্যমে আমি টেস্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা সিরিজ লাইট নিয়েছি ষাট ওয়াটের, আপনার চাইলে একশো ওয়াটেও নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন যখন আমি দুশো বিশ ভোল্ট ইনপুট দিছি এসি লাইন সিরিজ লাইনের মাধ্যমে, যখন আমি লাইনটা ধরি তখন আমার এম্পিয়ারটা যখন টান দেয় তখনই আমার সিরিজ লাইন একটু হালকা জ্বলে, এছাড়া জ্বলে না। তা আপনি ট্রান্সফরমার এভাবে তৈরি করবেন যে ট্রান্সফরমার আপনার সহজে গরম হবে না, হিট হবে না। যখন আপনি যতই সাউন্ড দেন না কেন আপনার ট্রান্সফরমার হিট হবে না, এভাবে ট্রান্সফরমার তৈরি করবেন। আর সিরিজ লাইন জ্বললে সেক্ষেত্রে আপনার ট্রান্সফরমারটা সহজে আপনার গরম হবে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা খুব তাড়াতাড়ি থাকবে। তো পরবর্তীতে আমরা ভিডিওটা দেখাবো আমরা সেকেন্ডারিতে আমরা কত লম্বা তার ব্যবহার করি। প্রাইমারিতে আমরা বাইশ লম্বা তার ব্যবহার করছি। সেম কোরগুলো আমার থেকে আছে, আপনারা চাইলে নিতে পারেন একশো আশি টাকা কেজি। আর কোরগুলো হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কোর। এখানে যখন আমি এখানে তিরিশটি ফেস আরও কম দিলেও হতো, তিরিশটা ফেস আমরা বাড়তি দিছি, যেক্ষেত্রে আমাদের সিরিজ লাইন হালকা জ্বলে, কিন্তু সাইড লাইটে হালকা প্রিমিয়ামটা জ্বলে, এছাড়া জ্বলে না। এরকম করে বন্ধুরা ট্রান্সফরমার তৈরি করতে পারেন। আর যদি প্রয়োজন মনে হয় আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।